ইঁদুর চিকার মারামারি নষ্ট করে বাসাবাড়ি, ওষুধ কিনেন তাড়াতাড়ি। ময়নার মার ঘুম নাই, ইঁদুর তোর জাবির নাই।
মোবাইল না দিয়ে পারলাম না, কারণ Prince মামুনকে বানায় দিল হকার এবং কি লায়লা ভাবিকে মা বানায় দিল।
ও সুন্দরী তোর ইলকি ভিলকি ভাব আমার মনের উপর বাড়ায় অনেক চাপ।
ভাই এটা আবার কি হলো, ইলকি বিলকি মন্ত্র বললো নাকি?
জানি না।
ভাই তোমরা না জানলে আমি জানি। মামুন বলতেছে রোস্টারদেরকে তোমরা আমাকে কাবাব বানাও।
আমার মনের উপর বাড়ায় অনেক চাপ।
আমাদের দেশে একটা নতুন ময়ূরী দরকার ছিল, সেই ময়ূরী আমরা পেয়ে গেলাম।
তোর ইলকি ভিলকি ভাব আমার মনের উপর বাড়ায়।
লায়লা ভাবি মনে হয় ময়ূরের ছোট বোন হতে পারে।
আমার সাথে ভাব দেখায় নাই রে কোনো লাভ।
না লায়লা ভাবি মামুনের সাথে ভাব দেখো না, সে শত হলো সে প্রিন্স টোকাই মামুন।
আমার মনের উপর বাড়ায় অনেক চাপ।
লায়লা ভাবিকে ওয়েস্টার্ন ড্যান্সে অত্যন্ত সুন্দর সুন্দর লাগতেছে, মনে হয় যে ঠিকই ইউরোপিয়ান কোনো মাইয়া। আরে ধমক দেন কেন তাই রে কাকু?
সুন্দরী তোর ইলকি ভিলকি ভাব আমার।
আচ্ছা মামুন এটা কি ভাব নিল? সে মনে হয় পাগলা গারদ পালায় আইছে, নাইলে এই গরমের ভিতরে সে আবার জ্যাকেট পরছে, সে অরিজিনালি পাগল হয়ে গেছে মনে হয়।
কেন আপনি কেন বুঝবেন?
আরে মোশাররফ ভাই গালি দেন কেন, আমি তো সঠিক কথাই বলেছি। দেখেন না ও যে গরমের ভিতরে জ্যাকেট পরে আছে। ভাবি তুমি আর এই লোকে আইসো না, এই লোকে আসলে মামুন এমনিতে পাগল হয়ে গেছে, কিছুক্ষণ পরে এমনি বেহুশ হয়ে যাবে কিন্তু।
করিস চেটিং ডেটিং।
রাজু আহমেদ এবং এসডি সাগর, তোমরা কে রেখে গান বানালা ভাই? আমার তো মনে হয় তোমরা রাতের বেলা গাঁজা খায় দিনের বেলা গান লিখছো।
কি ব্যাপার তোমার সমস্যা?
তোর ইলকি ভিলকি ভাব আমার মনের উপর বাড়ায়।
আরে ভাবি রাগ করেন কেন, মামুন ভাইকে একটু হাতটা ধরতে দেন। মামুন ভাইয়ের মতন কি এত হ্যান্ডসাম ছেলে তুমি কখনো পাবা?
ছাল নাই কুত্তার আবার বাঘা না।
লায়লা ভাবি যে সুন্দরী তা মনে হয় তার বিশ্বাস হয় না, কারণ বারবার সে ক্যামেরা দিয়ে তার চেহারা দেখতেছে।
মানে এটা কোনো কথা?
আরে তিশা আপু দেখেন না, লায়লা ভাবি যে সুন্দরী সেটা তার মনে হয় বিশ্বাস হয় না, এই জন্য আমি এই কথাটা বললাম। আচ্ছা এখন আসি তাহলে গানের কথা। রাজু আহমেদ কি গান লিখছে না কবিতা লিখছে সেটা কি সেটা আমার বোধগম্য না।
আমার সাথে ভাব দেখায় নাই রে কোনো লাভ।
একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আর জলিল ভাই এটার উত্তর এখনো পাইনি ভাই। এখন আসি এসডি সাগরের কথা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
হ্যাঁ ভাই বলবো তো, একটু ওয়েট করেন। গানের কণ্ঠ যাই হোক চলে, সমস্যা নাই, কিন্তু লিরিক্স নাকি এটা ফাইজলামি ভাই, সেটা আমি জানি এখনো পর্যন্ত বুঝতে পারলাম না এটা কি লিরিক্স।
ও সুন্দরী তোর ইলকি ভিলকি ভাব আমার মনের উপর বাড়ায় অনেক টান।
কোনো লিরিক্সের কোনো ই পাইনি এর ভিতরে। একটা লিরিক্স যে একটা সুন্দর বা একটা কিছু যে একটা গান ফুটিয়ে তুলবে, সেই লিরিক্সটা এর ভিতরে না।
কেন আপনি কেন বুঝবেন? এই কোনো মানে নাই, কোনো মানে।
আরে ভাই জানেন না, গানের লিরিক্স যদি ভালো না হয় তা গানও ভালো হয় না। যেমন আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের রাজকুমার মুভির আমি একাই রাজকুমার এই গানটা লিরিক্সটা একবার বাজে লিরিক্স, তাতে গানটা একবার বাজে হয়ে গেছে। সেটা দর্শকরা যেভাবে কমেন্ট করতেছে দেখেন তো। আমি একাই রাজকুমার এই গানটার লিরিক্স দেখলে মনে হয় যে গানটা মনে হয় ক্লাস ওয়ানের কোনো বাচ্চা লিখেছে, নাহলে এরকম লিরিক্স দিয়ে এরকম গান কখনো হয় না।
দেশের স্বপ্ন নয় রে, এটাই জন্মভূমি আমার, আমি একাই রাজকুমার।
তারপরে এই গানটার এডিটর, যে এডিটর এডিট করছে তার মনে হয় এডিট স্কিল নাই। যদি এডিট স্কিলটা থাকতো তাহলে এই এডিটটা কখনো হতো না।
দেশের স্বপ্ন নয় রে, এটাই জন্ম।
ভাই আমিও কিন্তু একজন সাকিবের ভক্ত, তাই তো এই গানটা আমার ভালো লাগে না তাই বললাম। আমার কাছে রাজকুমার মুভির টাইটেল সংটা আমার খুব ভালো লাগছে।
উড়ে গেছো তুমি সকল চাওয়াতে।
আমার কাছে বরবাদ গানটাও খুব ভালো লাগছে।
কার জন্য ভেলট পালট লাগে কেন রে,
তার মন করা সুর এবং কি দৃশ্য এত এত সুন্দরভাবে ফুটিয়ে তুলছে যা বলার বাইরে।
কার জন্য ভেতরটা।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, পেজ হলে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।